এবার নিজের করা বন্দি বিনিময় চুক্তিতে নিজেই ফেসে গেছেন স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা ষোলো বছরের শাসনামলে গুম খুন এবং অর্থ পাচারের অভিযোগের মামলায় স্বৈরাচার পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী তাকে ফেরত দিতে হবে ভারতীয় গণমাধ্যম দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস আজ মঙ্গলবার এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ক্যান শেখ হাসিনা বি এক্সট্রাডাইটেড টু বাংলাদেশ শীর্ষক প্রতিবেদন থেকে জানা যায় দু সালে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি করেছিল এবং দু সালে এই চুক্তির আওতায় আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়াসহ কয়েকজনকে বাংলাদেশ থেকে ভারতে প্রত্যার্পণ করা হয়েছিল চুক্তিতে বলা হয়েছে ন্যূনতম এক বছরে সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও ভারত বা বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে যদি অপরাধ রাজনৈতিক হয় প্রত্যাবর্তন প্রত্যাখ্যান করা যেতে পারে তবে হত্যা গণহত্যা বোমা হামলা গুলি করে হত্যা সম্পত্তির ক্ষতি গুম অপহরণ বা জিম্মি করা এবং হত্যার প্ররোচনার মতো অপরাধের মামলায় দুই দেশের পলাতক আসামিকে ফেরত দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে ওই চুক্তিতে